A very good afternoon to all of you guys. চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। সেটা হচ্ছে যে মাইক্রোওভেনটা তো দেখেছো, বাট মাইক্রোওভেনটার স্পেশাল ফাংশন নিয়ে কিছু তোমাদের বলা হয়নি। ওই মাইক্রোওভেনটার সাথে কিন্তু এই গ্রিলের এই জিনিসটা দিয়েছে, ঠিক আছে। এর মধ্যে হচ্ছে মানে ব্রেড টোস্ট করা যায়। এখানে চারটে ব্রেড রেখে মাইক্রোওভেনে দিয়ে ওর প্রপার টাইমিং আছে, সেই টাইমিংয়ে দিয়ে দিলে কিন্তু নিজে নিজে ব্রেড টোস্ট হয়ে যাবে। বা শুধু ব্রেড টোস্ট বা এরকম না, এখানে গ্রিল গ্রিল করা যাবে আর কি, চিকেন, ঠিক আছে। এছাড়া আমাদের মাইক্রোওভেনে কিন্তু প্রায় একশো বারো রকমেরও বেশি ডিশ বানানো যায় আর কি, ঠিক আছে। ডাল তড়কা থেকে শুরু করে বিরিয়ানি থেকে শুরু করে, মানে এখানে প্রত্যেকটার রেসিপি হচ্ছে কতটা কোয়ান্টিটিতে লাগবে না লাগবে, ইভেন মাইক্রোওভেনে কতটা টাইমিং দিতে হবে না হবে, সেগুলোর সমস্ত ডিটেলস লেখা লেখা রয়েছে আর কি। মানে যা খেতে ইচ্ছে করবে তাই জাস্ট এইখানে খুঁজলেই হয়ে যাবে। যেরকম ফার্স্ট এখানে ব্রেডের মধ্যে গার্লিক ব্রেড, ফ্রন্ট ক্যামেরায় উল্টো দেখাচ্ছে, যাই হোক, ইচ অ্যান্ড এভরিথিং রেসিপি রয়েছে উইথ প্রপার অ্যামাউন্ট অ্যান্ড মাইক্রোওভেনে এত টাইম দিতে হবে এটার বেসিসে, ঠিক আছে। তো এই যেদিনকে মাইক্রোওভেন এসছে সেদিনকেই হচ্ছে যেহেতু মানে ফ্রিজের ইঞ্জিনিয়ার এসেছিলেন, তিনি ফ্রিজের টেকনিশিয়ান আর কি, তো উনি আমাদের বোঝাচ্ছিলেন। বা সেদিনকে মানে প্রচণ্ড ব্যস্ত ছিলাম, সকালটা এরকম দুপুরটা এরকম গেল। তারপরে হচ্ছে বিকেলে সেদিন মনসা পূজায় আমরা ইনভিটেশনে গেছিলাম, সেই ভিডিও তোমরা দেখেছো। তো টোটালি ব্যস্ত ছিলাম বলে মাইক্রোওয়েভ সম্পর্কে কিছু বলা হয়নি আর কি, ঠিক আছে। হ্যাঁ, তো এটাই বলার ছিল। এই যে এটার মধ্যে কিন্তু সমস্ত কিছু ডিটেলস রয়েছে যে এক্স্যাক্টলি কী কীভাবে কী কী করতে হবে না করতে হবে, ঠিক আছে। আর আমরা তো বেসিক্যালি নিয়েছি নর্মাল হিটিং পারপাসের জন্য আর কি, মানে কোনো ঠান্ডা খাবার গরম করার জন্য, তো সেই জন্য সেটার ফাংশন খুবই ইজি, বাট বাকি ফাংশনগুলো এখানে সবই রয়েছে আর কি। তো এটা একটু ফলো করলে সবই পারবো আর কি, ঠিক আছে। আর এই গ্রিলের মধ্যে কিন্তু সমস্ত মানে চিকেন গ্রিল করা থেকে শুরু করে হিট করা থেকে শুরু করে সমস্ত কিছু হবে, ঠিক আছে। এটা আলাদা করে তো যেটা বলার বলছিলাম আর কি, তো মাইক্রোওভটা মাইক্রো ওভেনটা সম্পর্কে তোমাদের বললাম। এবার এটা হচ্ছে মাইক্রো ওভেনের সাথে গিফট দিয়েছে, ঠিক আছে। কালকে আমি আর মা গেছিলাম, আমরা দুজনে গিয়ে নিয়ে এসেছি, এখনো আনবক্সিং করিনি, এই যে সেলুটেপ এখন সবে খুলছি আর কি। মানে ওখান থেকে দেখিয়েছিলেন আমাদের, কিন্তু আমরা হচ্ছে বাড়িতে এসে আর আনবক্সিং করিনি, কারণ মামামের বার্থডে সেলিব্রেশন করছিলাম যেহেতু বাড়িতে ডিনারের পর, তো সেই জন্য আর আমাদের আনবক্সিং করা হয়নি।
দেখো আসল
তো এখন তোমাদের সামনেই আনবক্সিং করছি।
তারা হারাম।
সরা ওগুলো কেন দেখাচ্ছিস? এই দেখো, এটা হচ্ছে কনভেকশন বল। হ্যাঁ হ্যাঁ, আমাদের মাইক্রোওভেনটা কিন্তু কনভেকশন মানে হচ্ছে হাই হিটের, ঠিক আছে। তো সেটাতে এই কন্টেনারগুলো ইউজ করে। ওয়াও, এখানে আবার হাওয়া পাসের জন্য এটা দিয়েছে জিনিসটা, ঠিক আছে। এটা একটা কনভেকশন বোল দিয়েছে, একটা না দুটো বোল আছে, আমি একটু খুলে দেখাই তোমাদের জিনিসটা। খুব সুন্দর বোল দিয়েছে, এর মধ্যে গরম করতে পারবো।
এইটা একটা সেমই দিয়েছে, এটা একটা, এই দুটো বোল দিয়েছে। কি সুন্দর না, কালারটাও খুব মিষ্টি, খুব সুন্দর দিয়েছে। এই দুটো খুব পছন্দ হয়েছে। এটা কিন্তু মাইক্রোওয়েভের সাথে দিয়েছে এই গিফটটা, বাট ফ্রিজের সাথে কিন্তু কোনো গিফট এখনও অবধি দেয়নি। ওখানে ওখান থেকে জানানো হয়েছে যে এখনও অবধি যেই গিফটটা দেওয়ার কথা সেই গিফটটা আসেনি। তো ওই গিফটটা আসলে নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করবো। এই গিফটটা আসলে ওনারাই স্টোর থেকে আমাদেরকে ইনফর্ম করবেন যে আপনার গিফটটা জেনারেট হয়ে গেছে, আপনি এসে নিয়ে যান। ঠিক এটার ক্ষেত্রেও তাই হয়েছিল, মানে মাইক্রোওভেন চলে আসার দুদিন পরেই আমার কাছে মেসেজ এসেছিলো যে এরকম আপনার গিফটটা জেনারেট হয়ে গেছে, তো আপনি এসে নিয়ে যান। তো কালকে আমি আর মা গিয়ে এই গিফটটা নিয়ে এসেছিলাম, ঠিক আছে। তো এই হয়ে গেল মাইক্রোওয়েভ সম্পর্কে যা যা বলার ছিল বললাম। আর আমি একটা জিনিস কিনেছি মিশো থেকে, ঠিক আছে, এটা সম্পর্কে তোমাদের বলছি, দাঁড়াও। তো কিছুদিন আগে মিশো থেকে আমি এই জুয়েলারি বক্সটা পারচেস করেছিলাম। তো বেসিক্যালি আমার এখন প্রচুর ইয়াররিংস হয়ে গেছে, ব্রেসলেটস হয়ে গেছে, তারপর হচ্ছে পায়ে পরার যেই টাইপ অফ নুপুর বলে না, জানি না কি বলে, সেগুলো প্রচুর হয়ে গেছে। আর এর আগে মা আমার বক্সটা দেখিয়েছিল, যেখান থেকে কোথাও ঘুরতে যাওয়ার সময় সেখান থেকে যেই আইডেন্টিফাই করে এই ড্রেসের সাথে এটা যাচ্ছে, এটা বার করে খোঁজাটাই ডিফিকাল্ট হয়ে গেছিলো, অনেক টাইম লাগতো। তো এখন এই বক্সটা নিয়েছি, এর মধ্যে পুরো পার্টিশন করা, এক্স্যাক্টলি আমার যেটা যেটা লাগবে সেই অনুযায়ী তিনটে পার্ট আছে, তিনটে তাক আছে, তার মধ্যে আবার সাব পার্ট রয়েছে। তো এইভাবে আমি অ্যারেঞ্জ করেছি, ঠিক আছে। আমি তোমাদের একবার ব্যাক ক্যামেরায় জিনিসগুলো দেখাচ্ছি যে এক্স্যাক্টলি আমি কী কী অ্যারেঞ্জ করেছি। এটা কিন্তু খুব সুন্দর, মানে মানে খুব তাড়াতাড়ি আইডেন্টিফাই করতে খুবই সুবিধাজনক হবে। দেখো, এটা হচ্ছে ফার্স্ট পার্টটা, মানে একদম টপে যেটা রয়েছে সেই পার্টটা। এর মধ্যে আমি সমস্ত ব্রেসলেটগুলো এক জায়গায় রেখেছি, আমার যা যা ব্রেসলেটের কালেকশন, ঠিক আছে। এই এই সেকশনটা হচ্ছে বাটারফ্লাই সেকশন, বাটারফ্লাই এই যে এগুলো সব বাটারফ্লাইয়ের সমস্ত জিনিসগুলো রয়েছে। একটা ডেইজি ফ্লাওয়ার এখানে রেখেছি। আর এগুলো সব মানে এক একটা এক একটা পার্টে রেখেছি আমি প্রত্যেকটা। এইখানে ক্লিপ সিস্টেম আছে, এই ক্লিপটাকে না এইভাবে খুললেই হয়ে যায়। এই যে এটাকে এইভাবে সরিয়ে রাখলাম। এই যে এই একটা পার্ট রয়েছে, এর মধ্যেও প্রচুর জিনিস রয়েছে, মানে খুঁজতে খুবই সুবিধা, ঠিক আছে। আর লাস্ট পার্টটা দেখাই। লাস্ট পার্টে আমার বউ রয়েছে, লাস্ট পার্টে সেরকম কিছু নেই, ঠিক আছে। লাস্ট পার্টে এই গার্ডার রয়েছে, বউ রয়েছে। আগে তো এই ঘড়িটা পরতাম, এখন যেহেতু স্মার্ট ওয়াচ চলে এসেছে তো তাই জন্য এটা এখন ঢুকিয়ে রেখেছি, ঠিক আছে। এখানে এই বউগুলো রেখেছি মেলা থেকে কেনা, এই যেগুলো খুব একটা বেশি ইউজ হয় না সেগুলো এখানে রেখেছি, ঠিক আছে। এর ফলে কি হয়, আমি তো জানি মোটামুটি নিজেই অ্যারেঞ্জ করেছি নিজের সুবিধা মতো, যেগুলো বেশি ইউজফুল সেগুলো ফার্স্ট কম্পার্টমেন্টে রেখেছি। তো এগুলো তো আমার আইডেন্টিফাই করতে প্রচণ্ড সুবিধা হয়, ঠিক আছে। এটাই বলার ছিল আর কি তোমাদের। তো তোমরা যারা যারা ভাবছো যে তোমাদের অনেক জুয়েলারি রয়েছে, তোমাদের ঠিক করে স্টোর করতে পারছো না, তো তোমরা কিন্তু এটা অবশ্যই পারচেস করতে পারো মিশো থেকে। এটার প্রাইস হচ্ছে ওয়ান টোয়েন্টি মতো নিয়েছে, ঠিক আছে। খুব সুন্দর, খুব কিউট কিউট কিউট, সুন্দরও না কিন্তু কিউট, মানে সুন্দর ভীষণ, আবার কিউটও, স্লিপ অফ টাং, সরি। আর একটা জিনিস যেটা তোমাদের বলা হয়নি সেটা হচ্ছে যে, এক মিনিট, সেটা হচ্ছে এই যে এই যে পার্টিশনগুলো রয়েছে না, এগুলো কিন্তু তোমরা তোমাদের ইচ্ছা মতো সরিয়ে দিতে পারবে আর কি, ঠিক আছে। যেটা তোমাদের লাস্ট পার্টে দেখালাম, লাস্ট পার্টে যখন বোটা ছিল পুরো কিন্তু এই কম্পার্টমেন্টটা পুরোটা জুড়ে ছিল কিন্তু, যার ফলে কি আমি এই দুটো কিন্তু সরিয়ে রেখে মানে রেখে আলাদা করেছিলাম, ঠিক আছে। তো এখানে যেহেতু কানে ইয়াররিং রয়েছে, তো ইয়াররিংয়ের জন্য আমার এই কম্পার্টমেন্টগুলো দরকার, মানে এই পার্টিশনটা দরকার, তো সেই জন্য আমি পার্টিশনটা ইউজ করেছি।